Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:30। অনেক আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ওই যে গুপুর সেবাটা দিয়ে দিয়েছি, বাসি এসে ঘরটা ঝাড় দিয়ে ছেলের জন্য সকালের টিফিনটাও বানিয়ে নিয়েছি। ওর বাবা ওই ঘরে ওকে সকালের টিফিনটা খাওয়াচ্ছিল। যেহেতু আজকে বৃহস্পতিবার, তার মধ্যে সংসারে প্রচুর কাজকর্ম থাকে, ছেলেকেও টাইমের মধ্যে স্কুলে পাঠাতে হয়, সবটা মিলেমিশে আমাকে কিন্তু অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হয়। তবে সত্যি কথা বলতেই সকালবেলা ঘুম থেকে উঠলে নিজের মতন করে গুছিয়ে কাজগুলো করতেও পারি, তাড়াহুড়ো লাগে না। যাই হোক, এদিকে বিছানাটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আজকে বিছানা চাদরগুলো চেঞ্জ করে দিয়েছি। আজকে কয়েকটা দিন ধরে আমাদের এখানে বেশ বৃষ্টি, কালকে তো সারাটা দিন প্রচুর বৃষ্টি ছিল আর কালকে আমি কোনো ভিডিও করিনি, সেহেতু তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আজকে দেখি সকাল সকাল একটু একটু রোদ উঠছে, দেখে বেশ ভালো লাগছে। ভাবলাম চলো বিছানা চাদরগুলো চেঞ্জ করে দিই। আমাদের ঘরের সৌন্দর্য হলো বিছানা, আর সেই বিছানাটা যদি পরিপাটি থাকে তাহলে দেখবে দেখতেও বেশ ভালো লাগে। আর আজকে লক্ষ্মীবার, দুটো রুমের চাদর আমি চেঞ্জ করে নিয়েছি আর ভিজিয়েও রেখেছি। ভাবলাম চানের আগে এগুলো কেচে বাইরে রোদ্দুরে দেব। আর বাইরের জায়গাটা বেশ ভিজে ভিজে, না হলে একটু বালিশগুলো বাইরে একটু রোদে দিতাম। ভাবলাম দেখি যদি রোদটা ওঠে তাহলে দুপুরের দিকে বের করে দেব। আর এখানে ঘরের প্রত্যেকটা জিনিস আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এটা আমার প্রত্যেক দিনের সকালের রুটিন। আমাকে এই কাজগুলো করতে হয়, না করলে ভালো লাগে না। যেহেতু সকালে ছেলের টিফিনটা রেডি করে দিয়ে দিয়েছি আর স্কুলের টিফিনটাও আমি রেডি করে ওর ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। ওকে খাওয়ানো হলে ওকে ড্রেস পরিয়ে স্কুলে পাঠিয়ে দেব। তার মধ্যে এই যে ঘরটাকে আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। দেখবে ঘর দুয়ার যদি পরিষ্কার থাকে মনে হয় যে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, সে মতে আমি কাজগুলোও করি। আর কালকে তো সারাটা দিন বৃষ্টি হয়েছিল, মানি প্ল্যান্ট গাছগুলো আমি কালকে সকাল থেকে বাইরে রেখে দিয়েছি। আর যেহেতু আজকে একটু একটু রোদ উঠছিল, ভাবলাম না এগুলো ঘরের ভিতরে জায়গাতেই রেখে দিই। মানি প্ল্যান্ট বেশি একটা যত্ন করার দরকার হয় না, একটু জল টল দিলে না এই গাছগুলো বেশ সুন্দর গ্রো হয়। তবে যাই হোক, আমি আর বেশি যত্ন করতে পারি না, একটু জল দিয়ে চানটা করিয়ে দিই মাঝে মধ্যে।
আর এই যে বিছানাটাও চেঞ্জ করা হয়ে গেছে, আর বিছানা চাদরটাও সুন্দর করে পেতে দিয়েছি। তবে সকালবেলা ভেবেছিলাম সকালে যেহেতু রান্নাবান্নার চাপ থাকে, ওই যে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে পুজোটা দিয়ে দেব। সত্যি কথা বলতে আমার মাকেও দেখেছি সবসময় ওই যে পুজো করার আগে সমস্ত ঘর দুয়ারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে মুছে টুছে তারপরে ঠাকুর পুজোটা দেয়, ভীষণ ভালো লাগে। আর আমারও সেম এই কাজগুলো না করলে ভালো লাগে না। তো দেখো এখনও সকালে বরের এখনও টিফিন কিছুই খাওয়া হয়নি। বলছিলাম ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে তুমি টিফিনটা খাবে, আমি তোমাকে কিছু একটা বানিয়ে দেব। তো সে মতে বর কিন্তু ওই যে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছে, আর এদিকে আমি ঘরটাকে গুছিয়ে এখন ঝাড়পাটগুলো দিয়ে দিচ্ছি। আমার না সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর ভার ঝাড় দিতে হয়। যাদের ঘরে ছোট্ট বাচ্চা আছে তার মধ্যে আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, বাইরে মাথাটা আঁচড়ায়, তারপরেও না অনেক সময় কি বলতো ঘরের মধ্যেও আঁচড়ে ফেলি, তারপরে ওই যে খাটের তলায় এখানে সেখানে চুলগুলো আটকে থাকে। আর যতবারই ঝাড় দিই না কেন ততবারই কিন্তু চুলটাই বেরোয়। যাই হোক, বাইরে দেখতে পাচ্ছ ভীষণ রোদ চলে এসেছে, আর আমাদের বাড়িতে একদমই সকাল সকাল রোদ চলে আসে, বেশ ভালো লাগে। আমি ওই যে ছেলেকে রাস্তাতে দিয়ে আসতে গেছিলাম, কিন্তু রাস্তাঘাটে কোথাও রোদ নেই, আমার বাড়িতে রোদ। তো বেশ ভালো লাগছে, পুরো বারান্দাতে রোদ চলে আসে সকালবেলা। আস্তে আস্তে যতই বেলা হবে তত কিন্তু রোদটা চলে যাবে। সকালে উঠতেই এই যে বারান্দাটার মধ্যে পুরোটা রোদ চলে আসে। যাই হোক, এদিকে ভাবলাম চলো বাইরে তো সকালবেলা ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছিল না, সে কারণে ঝাড়পাড়গুলো দেওয়া হয়নি। আর এখন যেহেতু বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে, বাইরের জায়গাটা দেখি বেশ সুন্দর হালকা হালকা শুকিয়ে যাচ্ছে। আর শুকিয়ে গেলে না ঝাড়পাড় দিতে বেশ ভালো লাগে। আর আজকে তো বৃহস্পতিবার, আমার বাইরে দেখতে পেলে একটা উনুন ছিল আগে, তো সেই উনুনটা আর ঘরে নিয়ে যায়নি, অনেকটা বড় আর আমি একা হাতে পারবো না। তো বাবার বাড়িতে 2 মাস ছিলাম না, সে উনুনটা এসে দেখি 2-3 বার বৃষ্টি ভিজে এতটা নরম হয়ে গেছে আর উঠাতে পারিনি। তো একটা ছোট উনুন আছে, তো সেটা তো বারান্দার মধ্যেই রেখে দিয়েছিলাম। এই উনুনটা আমি যদি বাবার বাড়ি যাওয়ার আগে যদি ঘরে ঢুকিয়ে রাখতাম তাহলে বেশ ভালো হতো। উনুনটা অনেক আগেই ভেঙে গেছে। আর এই বৃষ্টির কারণে এটা কিন্তু কোথাও মাটিটা দিতেও পারছিলাম না। আর আমাদের চাঁদের যে জলগুলো এই যে এখানে এসে এসে পুরোটা জায়গাটা একদম গর্তর মতন হয়ে গেছে। আর এখানে যতই মাটি দিই না কেন কি জানি গর্তর মতন হয়ে যায়। তবে আজকেও উনুনটা ভেঙে এখানেই দিয়ে দিয়েছি। ভাবলাম এই জায়গাটা দেখতে ভীষণ বাজে লাগে, কারণ জলগুলো এখানে এসে পড়ে। যাই হোক, এদিকে মাটিটা দিয়ে চারপাশটা ভালো করে ঝাড়পাট দিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো কাঁচা ধোয়াগুলো সেরে নিই। সকাল সকাল ধুয়ে দিলে বেশ ভালো লাগে। তবে আজকে বেশি কাঁচা ধোয়া করিনি, কালকেও কিন্তু ভাবলাম করব। তো ভাবলাম একসাথে এত কাঁচা ধোয়া করলে যদি না শুকাতে পারি তবে বাইরের জামা কাপড়ও কিছু দিতে হবে, কারণ এই বৃষ্টি হলে না জামা কাপড় ভেজা ভেজা থেকে যায়, তো সেগুলো বাইরে এনে দেব। আর এখন বিছানা চাদরগুলো বাইরে দিয়ে দিচ্ছি। আর জানো তো আজকে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল, কাজ করতে তো বেশ ভালো লাগে, তবে আমার রান্না করতে ভীষণই অসুবিধা হবে। যাই হোক, এদিকে দেখো টুকিটাকি অনেক কিছু বের করে দিয়েছি বাইরে, আর আকাশটা দেখতে বেশ ভালো লাগছে।
আর এদিকে বড় চলে এসেছে, আর ভাবলাম চলো এদিকে বরকে একটু ছাতু করে দিয়েছি, ও খাচ্ছে। তো আমি এদিকে টুকটুক করে ঘরের কাজগুলো সেরে নিয়েছি, আর এদিকে ঘরটাও মুছে নিচ্ছি। আমার সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে যাচ্ছে। এই সমস্ত কাজকর্মগুলো করে তারপরে ঠাকুর পুজোটা দেব। এখন যেহেতু বর বাড়ি থেকে যেতে যেতে 10টা বেজে যায়, তো সেহেতু আমার রান্নাটা একটু দেরি করে বসালেও অসুবিধা হয় না। আসলে কি বলতো, সকালে রান্নার ঝামেলা থাকলে তাহলে সমস্ত কাজকর্ম গুছিয়ে করতে অনেকটা কষ্ট হয়, তবে চেষ্টা করি সমস্ত কাজগুলো টাইমের মধ্যেই করতে। আর কালকে রাতে আমি ঠাকুরের জায়গাটা একদমই পরিষ্কার করে রেখেছি, আর ঠাকুরের জামা কাপড় মানে সমস্ত কিছু আমি কেচে জানালার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর সকালবেলা যখন রোদ উঠেছিল বাইরে দিয়েছিলাম, বেশ সুন্দর শুকিয়ে গেছে। আর ঠাকুরের কাপড়গুলো তো ভীষণ হালকা হালকা, তো কালকে ধুয়ে দিয়েছিলাম। আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে ঘট উঠাই না, ওই যে বুধবারে রাতেবেলা ঘরটা উঠিয়ে নিই। ঠাকুরমশাই বলে দেয় সব সময় যে বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট উঠাতে নেই, সে কারণে আমি কিন্তু বুধবারে রাতে লক্ষ্মীর ঘরটা উঠিয়ে রাখি। আর লক্ষ্মীর সমস্ত জামা কাপড় যা থাকে সমস্ত কিছু আমি ধুয়ে কেচে দিই। আসলে কি বলতো, আমার বেশি কাপড় চোপড় রাখার এখানে জায়গা নেই, সিংহাসনটা ভীষণই ছোট। আর কি বলতো, সেহেতু আমি বুধবারে রাতে এই কাঁচা ধোয়াগুলো করে রাখি আর সিংহাসনটা পরিষ্কার করে রাখি, তাহলে পুজো দিতে বেশ ভালো লাগে। আর দেখবে ছোট্ট ছোট্ট নিয়ম পালনে কিন্তু সংসারের লক্ষ্মীশ্রীটা আসে। আর আমাদের সংসারটা ভালো রাখার জন্য একটা গৃহিণী কিন্তু অনেক কিছুই করে, তবে আমি চেষ্টা করি মন দিয়ে ঠাকুরকে সেবা করার জন্য, যতটুকু পারি আমার মতন করে করার চেষ্টা করি। আর এই যে আমি আর্টিফিশিয়ালে গাঁদা ফুলগুলো কিনেছিলাম ঠাকুরের জায়গাটা সাজানোর জন্য, তবে কি করে সাজাবো আমি বুঝতে পারছিলাম না। ইচ্ছে তো অনেক কিছুই করে যে নিজের মতন করে একটা ঠাকুরঘর হবে যেখানে আমি সুন্দর করে পুজো দেব। তবে জানো তো, আমার পুজো দিতে বেশ খানিকটা সময় লাগে। ঠাকুরের জায়গাটা যখন আসি না, তখন যে কিভাবে সময়টা কেটে যায় একদমই বুঝতে পারি না। যাই হোক, আমি সুন্দর করে গাঁদা ফুলের মালাটা দিয়ে ঠাকুরের জায়গাটা, সিংহাসনটাকে ভালো করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। প্রত্যেক সময় তো আর আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে সাজাতে পারবো না, তো ভাবলাম একবারই সেটিং করে নিই। আর এমনিতে গাঁদা ফুলের মালাগুলো কিনতে গেলে অনেকটা দাম, তবে কালকে লাগাবো ভেবেছিলাম, তো ভাবলাম না আজকে লাগাই। আজকে যেহেতু বৃহস্পতিবার সমস্ত জিনিসগুলো পরিষ্কার করা হয়েছে আর সুন্দর করে সেট করে নিয়েছি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে আমি সুন্দর করে ঠাকুরের জায়গাটাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরেও কিন্তু লাস্টে লক্ষ্মীর ঘরটা বসাই। আর এদিকে মা লক্ষ্মীর ঘরটাও কিন্তু আমি স্থাপন করে নিয়েছি, আর এক এক করে সমস্ত জায়গার জিনিস জায়গাতে দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে মন থেকে পুজো করলে ঠাকুর একদমই শুনবে, কারণ আমি আমার মতন করে পুজো করতে বেশ পছন্দ করি।
যাই হোক, আমার যেটুকু আজকে সাধ্য হয়েছে আমি কিন্তু লক্ষ্মী মাকে ওটা দিয়ে আজকে পুজো করছি। সব সময় সব কিছু দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ কি বলতো, আমাদের বাড়ির থেকে বাজারটা অনেকটা দূরে। তো আমার বরকে বলেছিলাম ফুল বেলপাতা এই সমস্তগুলো নিয়ে আসতে, ও এগুলোই নিয়ে এসেছে। বুঝতে পারো, ওই যে পুরুষ লোক, আমরা যদি বাজারঘাট করি তাহলে সমস্ত কিছু নিয়ে আসতে পারি। তবে যাই হোক, এদিকে পুজোটাও করে নিয়েছি। সকাল সকাল সমস্ত কাজকর্ম পুজোটা করে নিলে না মন থেকে বেশ ভালো লাগে। সব সময় ছোটোবেলা থেকে মাকে দেখে এসেছি সংসারের সমস্ত কাজের সাথে পুজোটাও কিন্তু নিখুঁতভাবে করতে। আর আমরা মেয়েরা বেশিরভাগ কাজকর্ম কিন্তু আমাদের মায়ের থেকেই শেখা। তবে যাই হোক, এদিকে পুজোটা করে নিয়েছি, বেশ ভালো লাগছে। আর সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, এখন বাজে 9:10। বুঝতে পারো আমার বর 10টার সময় বেরোবে, আর আমার পুজো করতে অনেকটা সময় লেগে গেছে। ওই যে বললাম, ঠাকুরের জায়গার মধ্যে বসলে কি করে যে সময়টা চলে যায় সত্যি কথা বলতে একদমই বলতে পারি না। যাই হোক, কালকে একটু মটর ভিজিয়েছিলাম আর আজকে একটু রুটি করে এই যে বরকে খেতে দেব। সকালের ওই যে একটু ছাতুগুলোই দিয়েছিলাম সেটাই খেয়েছে। আমি বললাম যে একটু কিছু করো না, ও কিন্তু কিছুই করেনি, শুধু ছোলাটা একটু প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে রেখে দিয়েছে। যেহেতু কিছু করতে পারে না, ও আর চেষ্টাও করে না। তবে যাই হোক, পুজোটা দিয়ে রান্না করে চলে এসেছি আর তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আজকে রান্না করব সয়াবিনের তরকারি, সেটা কিন্তু ভিজিয়ে রেখেছি। আর যাই হোক, আজকে এই যে রুটি করে নিয়েছি। আর যেহেতু আমাদের দুজনের সংসার, বেশি কিছু আর করতে হয় না, সিম্পল রান্নাবান্না করি, সেটা করতে বেশিক্ষণ সময়ও লাগে না। আর আমার বর না বেশি কিছু বায়নাও করে না। অনেকে তো বলে এটা দিয়ে খাবো না, ওটা দিয়ে খাবো না, ওর কথা হলো তুমি যেটাই রান্না করো একটু স্বাদ হলেই হয়ে যাবে। যাই হোক, এদিকে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। যেহেতু প্রেশারের মধ্যে ডালটা সেদ্ধ করি বেশিক্ষণ সময় লাগে না। আর আজকে একটু প্রেশারের মধ্যে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে গেছে। আর এই যে সয়াবিনের তরকারিটাও কিন্তু ঝটাপট করে করে নিচ্ছি। তো বর যাবে আবার ছেলেকে আনতে, ওকে এনে তারপরে ও বেরিয়ে যাবে। তো ভাবলাম চলো আজকে আমার দেরি হয়ে গেছে, আমি যেতে পারবো না, কারণ রান্নাটা তো আমাকেই করতে হবে, তাই না? আর আমার ছেলের জন্য আমি কিন্তু কোনো মশলাপাতি একদমই তরকারির মধ্যে দিতে পারি না, কারণ একটু ঝাল টাল হলে একদমই খেতে পারে না। তো কি বলতো, ওর জন্য আলাদা করছে মানে আর কিছুই রান্নাবান্না করি না, এটা থেকে কিন্তু ওকে খাওয়াই, আলাদা করে ওর জন্য শুধু ডিমটা সেদ্ধ দিই আর কি। যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করতে একটু তো সময় লাগে। সাথে আমার যেহেতু বাইরে বাসন ধুতে হয়, ভীষণ অসুবিধা হয়, তবে কিছু করার নেই, এই রোদ্দুরের মধ্যে গিয়ে বাসনগুলো মেজে নিয়েছি। আর খালি কিছু বোতল ছিল সেগুলো ভর্তি করে রেখে দিচ্ছি। বর কিন্তু অফিসে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর এই যে ছেলেকে এখন টিফিন খাওয়াবো, কারণ সকালবেলা অল্প কিছু খাইয়ে পাঠাই, তারপরে আসলে না কিছু একটা খাওয়াতে হয় ভারী, যাতে পরবর্তীকালে আমার কোনো প্রবলেম না হয়।
আর বাইরে তো এত রোদ্দুর কি বলবো, তাকাতে পারছিলাম না, আর এত ঘেমে গেছি কি বলবো। সকাল সকাল চান করে নিলে কিন্তু দুপুরবেলা আর একবার চান করতে ইচ্ছে করে, তবে ভাবলাম না করব না। এই যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েছে ওই ঘরেরগুলো ওই ঘরে গুছিয়ে রেখে দিয়েছি, আর এই ঘরেরগুলো এই ঘরেই গুছিয়ে রাখবো। আমার না যতক্ষণ কাজকর্ম শেষ হয় না ততক্ষণ আমি একদমই বসি না, এটা আমার ভালো লাগে না। এটা তোমরা বলতে পারো খারাপ অভ্যাসও বলতে পারো, ভালো অভ্যাসও বলতে পারো, কিন্তু আমাকে এভাবেই কাজগুলো করতে হয়। যাই হোক, এই যে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি এখনও খাওয়া দাওয়া করিনি। একটু তিলক মাস্ক লাগিয়েছিলাম নাকের মধ্যে, ভীষণ পরিমাণে কি বলবো যা তা অবস্থা হয়ে গেছে। মুখের শরীরে কোনো যত্নই নিচ্ছি না। সামনে তো পুজো, পুজোতে যাই আর না যাই, কিন্তু কি বলতো স্কিনটা যদি গ্লো করে তাহলে দেখতেও বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে মুখটা ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই গরমের মধ্যে একটু জল দিলে না মুখের মধ্যে বেশ ভালো লাগে। আর এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে তো ঘুমাচ্ছিল, তো আমি একটু বাতাবি লেবু বের করেছি, ছেলের জন্য আলাদা করে কেটে রেখেছি, ও যখন ঘুম থেকে উঠবে ওকে একটু দেব। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধ্যা 7টার মতো বাজে। আজকে সন্ধ্যাবাতিটা দিতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, কারণ প্রথমে ঠাকুরকে ভোগ টোগ দিয়ে আমি ছেলেকে একটু হোমওয়ার্ক করাতে বসালাম, কারণ বিকালে বসিয়েছি আর বসাতে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। তবে মাঝে মধ্যে আমার কিন্তু এরকম কখনও হয় না, সবসময় সন্ধ্যাবাতিটা টাইমে দেওয়ার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে কিন্তু এদিক সেদিক হয়ে যায়, সেটা কোনো ব্যাপার নেই। আর আমি প্রত্যেকটা বৃহস্পতিবারে চেষ্টা করি ধুনো দিয়ে ধূপটা দিতে, আমার বেশ ভালো লাগে। আমি সপ্তাহে দুটো দিন কিন্তু ধুনোটা দিয়ে ধূপটা দিই, তাতে বাড়িঘরগুলোর মধ্যে একদমই কিন্তু ধূপে গম গম করে আর একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। সত্যি কথা বলতে সংসারের লক্ষীশ্রী বজায় রাখার জন্য আমাদের কিন্তু ছোট্ট ছোট্ট নিয়মগুলো পালন করতে হয়। এই যে সন্ধ্যার সময় আমাদের কিন্তু প্রত্যেকটা ঘরের লাইটগুলো অন করে রাখা অনেকটা শুভ আর অনেকটাই ভালো। আর চেষ্টা করি সমস্ত দিকগুলো ম্যানেজ করে আমাকে চলতে। তবে যাই হোক, এদিকে বড় বাড়ি চলে এসেছে অফিস থেকে, তো আসার সময় এই যে আমি কয়েকটা ফটো ফ্রেম বাঁধানোর জন্য দিয়েছিলাম আর কি। তো আসলে কি বলতো, ছেলের সাথে আমাদের কোনো একটা ফটো নেই, তো ভাবলাম মোবাইলের মধ্যে অনেক ফটোই থাকে স্মৃতি হিসাবে, কিন্তু ওয়ালে লাগানোর জন্য সেরকম কোনো ফটোই ছিল না। তো এই যে দুটো ফটো বাঁধানো হয়েছে, একটা তো বাবার বাড়ি থেকে দিয়েছিল আর এটা আমরা বাঁধিয়েছি। তবে এগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।